আমি যদি বলি সুন্দর, তারা উচ্চারণ করবে সুন্দর। আমি যদি বলি সাধারণ, তারা উচ্চারণ করবে সাধারণ। স অর্থাৎ তালব্য স, এই সটা উচ্চারণ করতে গিয়ে অনেকে স উচ্চারণ করে, অর্থাৎ স তারা ঠিকঠাকভাবে উচ্চারণই করতে পারে না। যেমন আমি যদি বলি সুন্দর, তারা উচ্চারণ করবে সুন্দর। আমি যদি বলি সাধারণ, তারা উচ্চারণ করবে সাধারণ। ঠিক আছে? আমি যদি বলি শেষ, তারা উচ্চারণ করবে শেষ। কারণ তারা দেখা যায় কি, তাদের জিভের যে ডগা সেটা স্পর্শ করছে দাঁতে, স স, এই কারণেই আসলে সেটা স হয়ে যাচ্ছে, স হচ্ছে না। কিন্তু স এটা উচ্চারণ হবে তালু থেকে, এটা একটা শীষ ধ্বনি যেহেতু। আপনারা অনেকেই কিন্তু শীষ দিয়েছেন, তাই না? একটা সময় এই যে স, এভাবে করে বারবার চর্চা করুন। স, শেষ, অশেষ, সুন্দর, সাধারণ, বারবার আপনি বিভিন্ন শব্দ উচ্চারণ করে করে যদি চর্চা করেন দেখবেন ঠিক হয়ে গেছে। দাঁতে কিন্তু জিভের ডগাটা লাগাবেন না, তাহলে কিন্তু স হয়ে যাবে। স একটা ধ্বনি, স আরেকটা ধ্বনি, এটা কিন্তু খেয়াল রাখবেন।